Hello my YouTube family, good morning and welcome to my new blog. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম আবারও আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা, হ্যাঁ বন্ধুরা, আগে একবার আমি দিয়েছি চিকেনের রেসিপি, তো আজকের একটা চিকেনের রেসিপি আমি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপিটা একটু অন্যরকম হতে চলেছে, তো আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে। তো আমি এইখানে চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনটা খুব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো আমি চিকেনটা ধুয়ে নিয়ে তারপরে মশলাগুলো করে নেবো। তো আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে, পুরো ভিডিওটা স্কিপ না করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি চিকেনটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এর মধ্যে সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম চিকেন আছে। তো আমি এবার নিয়ে নেব মশলা। তো এবার মশলার পালা। তো আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তো আমি এগুলো পেস্ট করে নেব। শুকনো লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা, আদা আর রসুনটা আমি পেস্ট করে নেব। তো আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। তো আমি নিয়ে নিলাম আদা কুচিগুলো আর নিয়ে নিচ্ছি রসুন। তো এবার আমি নিয়ে নেব লঙ্কা, শুকনো লঙ্কা। আর কাঁচা লঙ্কাগুলোও নিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দেব জিরে আর মরিচ গোটা। তো জিরে আর মরিচটা দিয়ে আমি এটা পেস্ট করে নিচ্ছি। তো এই যে আমি জিরেটা দিচ্ছি আর কিছু মরিচও দিচ্ছি এর সঙ্গে। তো দিয়ে এটা আমি পেস্ট করে নেব। তো এই যে আপনারা আপনাদের পরিমাণ মতো সব মশলা দেবেন। তো আমার দেয়া হয়ে গেছে। আমি এবার একটু জল দেবো এর মধ্যে, দিয়ে দিলাম জল। তো এবার এটা পেস্ট করে নেব আমি। তো এটা পেস্ট হয়ে গেছে। তো আমি এবার চলে যাব সোজা রান্নাঘরে। তো বসিয়ে দিলাম আলুটা ভাজা। কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে আলু ভাজা বসিয়ে দিলাম। আর সবাই চিকেনে আলু খায় না, আমরা যেহেতু খাই, আমার তো খুবই ভালো লাগে, ওই জন্য আমি আলুটা দিই চিকেনের মধ্যে। তো আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তো আমি আলুটা খুব ভালো করে ঢেকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে।
তো বন্ধুরা দেখুন, আমি আলুটা লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এই যে আমার আলুটা তুলে নেওয়া হয়ে গেছে। আমি ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। তো শুকনো লঙ্কা তেজপাতাটা হালকা ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমি লাল লাল করে ভেজে নেব। তো আমি খুব ভালো করে লাল লাল করে পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি। আমার আগের দিনের রেসিপিটা কিন্তু একটু অন্যরকম ছিল আর আজকের রেসিপিটা কিন্তু অন্যরকম। তো আপনারা এভাবেও করে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর আপনারা যদি কমেন্টে বলেন আরও অন্য ধরনের আপনারা চিকেনের রেসিপি চান, তাহলে আমি সেটাও দিতে পারি।
তো আমি পেঁয়াজটা ভালো করে ভেজে লাল লাল করে এখন দিয়ে দিলাম সেই পেস্ট করা মশলাগুলো। তো এটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষাবো। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলদে গুঁড়ো। তো এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। তো দিয়ে দিলাম টমেটো কুচি। এবার বেশ ভালো করে মশলাটা কষাবো যতক্ষণ না মশলার গা দিয়ে তেলটা ছাড়ছে ততক্ষণ। তারপরে আমি এর ভেতরে দিয়ে দেবো চিকেন। তো দেখুন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি কিন্তু। এবার দিয়ে দিচ্ছি চিকেনটা। তো আমি এবার চিকেনটা দিয়ে দিলাম। আর এবার চিকেনটা কষিয়ে নেবো মশলার সঙ্গে খুব ভালো করে। খুব ভালো করে কষাতে হবে কিন্তু। তো দেখুন এখনই কালারটা কত সুন্দর এসেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাংসের গা থেকে তেলগুলো ছেড়ে গেছে, তার মানে মাংসটা কষানো হয়ে গেছে খুব ভালো করে। তো আমি আর একটু কষিয়ে নেব, নিয়ে তারপরে জলটা দিয়ে দেবো।
তো আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু, আর আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে তারপরে জলটা দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিকেনটা রান্না করছি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। তো দেখুন এখন কিন্তু মাংসটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে।
বেশ কিছুটা টাইম নিয়ে কিন্তু চিকেনটা কষাতে হবে। চিকেনটা যত বেশি কষাবেন তত টেস্ট আসবে। তো আমার কষানো হয়ে গেছে, তো আমি আর একটুখানি নাড়িয়ে জল দিয়ে দেবো। তো আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন। দেখুন মাংসের কালারটাও খুবই ভালো এসেছে আর তেলগুলো একদম পুরোপুরিভাবে ছেড়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন কষানোটা কতটা ভালো হয়েছে। তো আমি এবার জল দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম জল। তো জল দিয়ে ফোটাবো আমি মাংসটা।
তো আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দেবেন, আমি কিন্তু আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো আমি জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু অর্ধেকের বেশি চিকেনটা রান্না হয়ে গেছে। আমি আরও বেশি বেশ কিছুক্ষণ চিকেনটা ফুটিয়ে নেব, নিয়ে গরম মশলা ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তা আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার চিকেন রান্না প্রায় কমপ্লিট। তো আমি এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা আর দিয়ে দেবো গরম মশলা।
ধনেপাতা আর গরম মশলা দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমার চিকেন রান্না পুরোপুরিভাবেই কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে নিয়েছি চিকেনটা। দেখতে কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো হবে। তো আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আজকের এই ভিডিওটি বেশি বড় করব না, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এই চিকেনের রেসিপির ভিডিওটি, তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন আর আপনারা আমার পাশে থাকবেন।
তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।